হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো না কেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো আজ একদম সামনে দেখতেই পাচ্ছ গরম গরম ধোঁয়া ওঠা বাটা মাছের ভুনা। এই রেসিপিটা থাকলে কিন্তু অন্য কোনো আর তরকারি কিছুই লাগে না। এই বাটা মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে শীতকালে যদি এরকম ভুনা হয় আর কিচ্ছু লাগে না। তো চলো কেমন করে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে রেখেছি। তো প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা পরিষ্কার ধুয়ে রাখা কড়া বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা প্রথমে আমি একটু পরিমাণে বেশিই দিয়েছি, কারণ এর মধ্যেই মাছ ভাজা করব। মাছগুলো ভেজে তুলে রেখে এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তো চলো, আমি আগে থেকেই যে মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, সেগুলো আমি একে একে গরম তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু একেবারে কুড়মুড়ে করিনি, তাহলে আবার মাছগুলো রাবারের মতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাছগুলো যথেষ্ট নরম আছে, অথচ কিন্তু একটু লাল লাল করে ভাজাও হয়েছে। আমি গ্যাসটা একদম অল্প করে দিয়ে মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একে একে মাছগুলো আলাদা করে একটা সাইডে তুলে রেখে দেব। তো মাছগুলো সব তোলা হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর সামান্য একটু জিরে। এটা আমি খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম। এবারে আমি তেলের মধ্যে এই মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ যেহেতু এর মধ্যে আদা আছে, তাই আদার এই কাঁচা গন্ধটা যেন ভালোভাবে চলে যায়, সেজন্য খুব সুন্দর করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত মশলার মধ্যে থেকে তেল ছেড়ে না আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবারে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম এক চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে আবারও একবার এই মশলাগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তাহলে এই যে গুঁড়ো মশলার যেগুলো এখন দিলাম সেটাও খুব ভালোভাবে কাঁচা গন্ধও চলে যাবে এবং ভালো করে সুন্দর করে মশলাটা কষানোও হয়ে যাবে। তো মোটামুটি দেখো আমার বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব বেশ কিছু ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এই মাছটা ভুনা করলে খুব সুন্দর খেতে হয়। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা চেরা লঙ্কা। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই বেশি লঙ্কা দিলাম না, কারণ তাহলে খুব ঝাল হয়ে যাবে। এবার সামান্য একটু জল দিয়ে আবারও একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি আর কিছু মশলা ব্যবহার করব না, মোটামুটি আমার সমস্ত রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো আরও একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা কষানোতেই কিন্তু স্বাদ বাড়ে। তো চলো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো দিয়ে এবার দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, আবার একেবারে কমও দেব না, যাতে মাছগুলো এর মধ্যে সুন্দর করে রান্না হয় বেশ কিছুক্ষণ এবং মাছগুলোর মধ্যে যেন মশলাটা খুব ভালো করে ঢুকে যায়, সেই অনুযায়ী দেখো আমি জল ব্যবহার করেছি। তো এবারে আমি একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা ফাইনালি হয়ে গেছে। তো আমি দেখো মাছগুলোকে সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু ধোঁয়া উঠছে, মানে সবেমাত্র রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। আর দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে যে ধোঁয়া উঠছে এখনও পর্যন্ত। তো আর দেরি নয়, এবারে রান্নাটা ঝটপট তোমরা বানিয়ে ফেলো। আর এই রেসিপিতে বানিয়ে কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফিজ।